কি করে ঠেকাবি? কি করে পাছা ঠেকাবি এখানটা? বসলে তো সুবিধা হয়, পড়ে যাবি।
কোথায় যাচ্ছিস?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো পুজো চলে এসেছে, এদের জুতো কেনা হয়নি, তিনজনকে নিয়ে এসেছি দোকানে জুতো কিনতে। আর জুতো কেনার কাণ্ড তোমরা শুধু দেখতে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো সবাইকে, আশা করি সবার ভালো লাগবে।
নিয়ে পালিয়ে যেতে হবে না।
তো দেখো এরা কি কাণ্ড করছে।
বাবা বাইরে নয়, হাত দিও না বাবা, হাত দিও না।
জুতোর দোকানে প্রচুর ভিড়, তাই আমি তোমাদেরকে একটু জুতোর কালেকশনগুলো দেখিয়ে দিলাম। দেখো অনেক সুন্দর সুন্দর জুতো রয়েছে, তোমাদেরও কোনটা পছন্দ হয় বন্ধুরা কমেন্ট করে জানাবে।
চ ভেতরে যা, বসবো চ। পাচ্ছে সেটাই তুলে নিয়ে পালিয়ে যাচ্ছি। বাবা সরে এসো, সরে এসো, সাইড দাও।
কুচি কুচি করতে গিয়ে উল্টে পড়লে সব বাক্সগুলো তো ঘাড়ে পড়বে।
বাক্স শুদ্ধ তুলে নিয়ে চলে যাচ্ছে। জুতোর দোকানে প্রচুর ভিড়, তোদের দেরি হচ্ছে জুতো দেখাতে, সেই জন্য ওরা তিনজনে খেলতে আরম্ভ করে দিয়েছে।
বাবাই ছেড়ে দাও। এখানে কি খেলতে এসেছিস নাকি? তোদেরকে আগে ছাড়তে হবে, এই এদেরকে আগে ছাড়তো, তোদের ঝামেলা বাড়াবে কিন্তু।
এই কি হয়েছে?
ওদেরকে আগে ছেড়ে দাও, নাহলে ওরা সব জুতোর বাক্স তুলে নিয়ে চলে যাচ্ছে।
দেখো ওদের জন্য কি কি জুতো নিলাম দেখো তোমরা বন্ধুরা।
এদের জুতো দে তো একটু ভালো।
আর কেমন হলো তোমরা সবাই বলবে।
এই জুতোটা হালকা আছে, বেশ ভালো লাগছে।
এটা আমার ছেলের জন্য নিয়েছি, তো আর আমার জায়ের ছেলের জন্য নিয়েছি।
এটা হবে তো বাবা? ভালো লেগেছে?
দেখো ওর পায়েও ওটা খুব পছন্দ হয়েছে, এটা ওর বাবার পছন্দ হয়েছে, আর আমি জায়ের ছেলেটা পছন্দ করে দিয়েছি। প্রচুর জুতো দেখিয়েছে, এটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য নিয়েছি।
আমার পাম্পের এইরকমটা নিতাম বলো,
ও পরে দেখছে যে কেমন হয়েছে।
হ্যাঁ
একটা পরেই আছে।
এটা অলির জন্য নিচ্ছিলাম, কিন্তু ওর পায়ে লাগছিল বলে তার জন্য ওর এটা পছন্দ হলো না।
বাবা এটাও লাল, এইরকম বড়।
শেষ পর্যন্ত এটা ওর পছন্দ হয়েছে, এটাই পছন্দ করে নিয়ে এসছে।
নিয়ে নাও এখন যা।
তো সব কেনাকাটা শেষ, এবার বন্ধুরা বাড়ি যাব।
চলে আয়, ওটা খুলে দে বাবা, ওটা খুলে দে। হ্যাঁ ঘর যাবো, ওটা খুলে দে।
তো সকলকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
এ নাও, এ নাও।
আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আজকের মতো রাখছি।
দেখো বুটগুলো দেখো, কে বাচ্চাদের বুটগুলো।
তুই বসলে সব বসে যাবে। চন্দন, 1 নম্বর ব্লু কালার বুটটা তো কি ব্লু? ওইটা নয়, ওটা দাও।
আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
থাক, তোমাকে দিয়ে দিচ্ছে, চলো সেখানে চলো।
টাটা।